Welcome to my channel Pralay Da study and I am Pralay Das with you. তো প্রত্যেক দিনের ন্যায় আজকের এই ক্লাসেও আমি আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচারস তোমাদেরকে শিখিয়ে দিব। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখার চেষ্টা করবে। তো শুরুতে একটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্য দিয়ে কতগুলি সেন্টেন্স আমি তোমাদেরকে শিখিয়ে দিব। এই সেন্টেন্সগুলি আমরা বাংলা ভাষায় প্রচুর বলে থাকি, তো এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে কিভাবে বলতে হয়। তো প্রথম স্ট্রাকচার অনুসারে তুমি আর কি খেলতে পারো, তারা আর কোথায় যেতে পারে, সে আর কোনটা ভাঙতে পারে। তো এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে আমরা তৈরি করব। তো প্রথম যেই সেন্টেন্সটি, তুমি আর কি খেলতে পারো, মানে তুমি তো ক্রিকেট খেলতে পারো জানি, ফুটবল খেলতে পারো জানি, তো আর কি খেলতে পারো। তো সে বাজারে যায়, সে মাঠে যায়, তো আর কোথায় যায়, আর কোথায় যেতে পারে। তো এই কথাগুলিকে এবার ইংরেজিতে তৈরি করব। তুমি আর কি খেলতে পারো, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো what else. তো এলসের ব্যবহার নিয়ে ইতিমধ্যে একটি ক্লাস আমি নিয়েছিলাম, তো সেই ক্লাসটি যাদের দেখার সুযোগ হয়েছিল তো তাদের জন্য এই ক্লাসটি বুঝতে খুবই সুবিধা হবে, তো অন্যদেরও বুঝতে অসুবিধা হবার কথা নয়। তো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তুমি আর কি খেলতে পারো, what else can you play, what else can you play, তুমি আর কি খেলতে পারো। তো এই এলস শব্দটির অর্থই হচ্ছে আর কি, আর। তো পরের সেন্টেন্সটি লক্ষ্য করো, আমি আর কি বলতে পারি। তো যা বলা তো বললাম, আর কি বলতে পারি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, what else can, এখানে সাবজেক্ট আমি, তো I, what else can I say, আর কি বলতে পারি। তো আর কি বলতে পারি, আর কি খেলতে পারো, আর কি ভাঙতে পারো। তো এই সেন্টেন্সগুলোকে আমরা বলবো শুরুতে what else, তারপর ক্যান, তারপর সাবজেক্ট, তারপর নিয়ে আসবো আমরা এখানে ভার্বের মেইন ফর্ম। তো এই স্ট্রাকচার ফলো করে এই সেন্টেন্সগুলোকে আমরা তৈরি করতে পারবো। তো পরে আরেকটি সেন্টেন্স রয়েছে, তুমি আর কিভাবে বোঝাতে পারো। তো আগের সেন্টেন্স দুটির সঙ্গে এই সেন্টেন্সটির পার্থক্য রয়েছে।
আগের সেন্টেন্স দুটোতে বলা হয়েছে কি, বাট এখানে কিভাবে, আর কিভাবে বোঝাতে পারো। তুমি তো এভাবে বোঝাতে পারো জানি, এটা এটা বোঝাতে পারো, আর কিভাবে পারো, আর কিভাবে নাচতে পারো, তোমার তো নাচার এই স্টাইলটা আমরা জানি, আর কিভাবে নাচতে পারো, আর কিভাবে তুমি বলটাকে মারতে পারো। তো আর কিভাবে পারো এই সেন্টেন্সটাকে আমরা বলবো এখানে হোয়াট এলসের জায়গায় how else, আর কিভাবে, আর কি উপায়ে, how else can you, তুমি আর কিভাবে বোঝাতে পারো, how else can you make understand, make understand বোঝাতে, how else can you make understand, তুমি আর কিভাবে বোঝাতে পারো। পরের সেন্টেন্সটি, তুমি আর কখন আসতে পারো বা পারবে, কখন, এই সময়টা তো আসতে পারো বললে, বিকালে আসতে পারো বললে, তো আর কখন আসতে পারো বা পারবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এখানে টাইমের ব্যাপার রয়েছে, আর কখন, তো এখানে আমরা how else ব্যবহার করতে পারবো না বা what else কোনোটাই করতে পারবো না, এখানে আমাদের বলতে হবে when else. তো when else can you come, when else can you come, তুমি আর কখন আসতে পারো, তুমি আর কখন যেতে পারো, when else can you go, আর কখন যেতে পারো। তো এই স্ট্রাকচার অনুসারে আমরা সেন্টেন্সগুলো তৈরি করব। তো পরের সেন্টেন্সটি, সে আর কোথায় টাকাটা রাখতে পারে। আমরা জানি সে শোকেসে রাখে, আমরা জানি সে বিছানার নিচে রাখে, আর কোথায় রাখতে পারে। তো এখানে আর কোথায়, তো এখানে যে ডব্লিউএস ওয়ার্ডটা আমরা নিয়ে আসবো শুরুতে, হোয়ার। অর্থাৎ এই সেন্টেন্সগুলোর স্ট্রাকচার প্রত্যেকটির ক্ষেত্রে সেম, জাস্ট আমাদের প্রয়োজন অনুসারে শুরুতে ডব্লিউএস ওয়ার্ডটি নিয়ে আসতে হবে। অর্থাৎ কোথাও হোয়াট, যখন আমরা টাইমের ব্যাপার বলবো কখন, সেক্ষেত্রে হোয়েন, কিভাবে সেক্ষেত্রে হাউ, তো এখানে কোথায়, এখানে আমরা ব্যবহার করব হোয়ার। তো সে আর কোথায় টাকাটা রাখতে পারে, where else can he keep the money? Where else can he keep the money? সে আর কোথায় টাকাটা রাখতে পারে? তো আরেকটি সেন্টেন্স এখানে রয়েছে, তারা আর কোনটা বানাতে পারে, কোনটা। তো এখানে আরেকটি ডব্লিউএস ওয়ার্ড আমাদের ব্যবহার করতে হবে, which. Which else, আর কোনটা, তারা আর কোনটা বানাতে পারে। Which else can, এখানে সাবজেক্ট তারা, তো নিয়ে আসবো they। Which else can they make, which else can they make, তারা আর কোনটা বানাতে পারে, তারা আর কোনটা ভাঙতে পারে। Which else can they make, তুমি আর কোনটা ভাঙতে পারো। Which else can you make, অর্থাৎ এখানে আমরা প্রয়োজন অনুসারে সাবজেক্টটাকে চেঞ্জ করে নিব। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে আমি তার সাথে দেখা করার জন্য আকুল বা আকুল হয়ে আছি। তো দুইভাবেই আমরা কথাগুলোকে বলে থাকি যে সে একটি চাকরির জন্য আকুল বা আকুল হয়ে আছে। তো এই সেন্টেন্সগুলোকে এবার ইংরেজিতে তৈরি করব। তো আমি তার সাথে দেখা করার জন্য আকুল, এই সেন্টেন্সটাকে আমরা বলবো I am longing for, I am longing for, কিসের জন্য? তার সঙ্গে দেখা করার জন্য। তো এখানে দেখা করা ভার্ব, মিট সাক্ষাৎ করা, তো এই ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। I am longing for meeting her, I am longing for meeting her, আমি তার সঙ্গে দেখা করার জন্য আকুল। আমরা ফাইনাল ম্যাচটি দেখার জন্য বা এনজয় করার জন্য আকুল, সেক্ষেত্রে বলবো we are longing for enjoying the final match, আমরা ফাইনাল ম্যাচটা উপভোগ করার জন্য আকুল হয়ে আছি। তো এই স্ট্রাকচার অনুসারে সে একটি চাকরির জন্য আকুল হয়ে আছে বা আকুল, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he is. তো এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে আমাদের যে বিষয়টা ফলো করতে হবে, শুরুতে সাবজেক্ট, তারপর সেই সাবজেক্টের সঙ্গে যেই বি ভার্বটি খাটবে সেই বি ভার্বটা আমরা এখানে ব্যবহার করব। আফটার that longing for, তারপর ভার্বের আইএনজি। তো সে চাকরির জন্য আকুল, he is longing for a job. He is longing for a job. তো এখানে এই লঙ্গিং ফর তারপরে কোনো ভার্ব নেই, যার জন্য এখানে আইএনজি যোগ করার কোনো বিষয় নেই। এখানে রয়েছে নাউন ওয়ার্ড। তো বিষয়টা আমাদের বুঝতে হবে, যেখানে নাউন সেক্ষেত্রে সরাসরি আমরা নাউন ওয়ার্ডটিকে ব্যবহার করব, আর যেক্ষেত্রে ভার্ব চলে আসবে সেক্ষেত্রে ভার্বের আইএনজি। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে শেখালাম, ঠিক সিমিলার আরও অনেক কথা রয়েছে আমরা ডেইলি লাইফে বলে থাকি, সেই কথাগুলিকে তোমরা নিয়মিতভাবে অনুশীলন করবে এই স্ট্রাকচারকে ফলো করে। তো আজকের এই ক্লাসটি নিয়ে যদি কোনো প্রকার কারোর মধ্যে সমস্যা থাকে, কোথাও কোনো প্রশ্ন থাকে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না।